সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে সাইট নিয়ে কথা বলবো, এই সাইটে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা এগুলো সব টাস্ক পূরণ করে ফ্রিতে 111 টাকা বোনাস পাবেন এবং এই টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করে নিতে পারবেন। সো কীভাবে কী করবেন A to Z full video দেখেন, আশা করি বুঝতে পারবেন। সো আজকে সাইট লিঙ্ক কোথায় থাকবে? আজকে সাইট লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে পিন করা থাকবে। ওইখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খুলতে বলবে। সো অ্যাকাউন্ট খোলা খুবই ইজি। আপনাকে অ্যাকাউন্টে ক্লিক করার পরে একটি নাম্বার দেওয়া লাগবে, পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, তারপরে আপনাকে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা টাকা যোগ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনাকে এই টাস্ক দিবে, টাস্কে হচ্ছে ক্লিক করার পরে এখানে ক্লেম করবেন। ক্লেম করার পর আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারটা কোড যাবে। ওই কোড যাওয়ার পরে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাইড হওয়ার পর আপনি সবগুলো এগুলো ক্লেম করি 111 টাকা ব্যালেন্স হবে। এখান থেকে আপনি উইথড্রোতে যাবেন। উইথড্রোতে যাওয়ার পরে আপনি এখান থেকে 100 টাকা মিনিমাম উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে উইথড্র করে নেবেন। সো এখান থেকে উইথড্র করে নিতে পারবেন এবং আরও ইয়ে আছে, এখান থেকে আপনি ইন্টারেস্ট পাবেন। ইন্টারেস্ট এখান থেকে আপনি যত ডিপোজিট করবেন তার উপর আবার ইন্টারেস্ট পাবেন আপনি। তারপর এখান থেকে ডিপোজিট করবেন কিভাবে? ডিপোজিট করার জন্য আপনার ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তারপর কিসের মাধ্যমে ডিপোজিট করতেছেন? প্রথম ডিপোজিট বোনাস 50% আপনি বোনাস পাবেন, বিকাশ নাকি নগদ? বিকাশ নগদ সিলেক্ট করবেন। তারপরে 100, 200, 500, 1000 টাকা যত টাকা রিচার্জ করবেন, তারপরে এটা আপনি ডিপোজিট নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে ডিপোজিট করা লাগবে। এখানে যে 500 টাকা অ্যামাউন্ট, এই 500 টাকা আর হচ্ছে যে আপনার হচ্ছে ট্রানজেকশন আইডি আপনাকে যেটা লাগবে। মূল বিষয় হচ্ছে আপনার এই নাম্বারটা এখানে ক্লিক করলে আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে এটা আপনার বিকাশ অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পরে ক্যাশ আউট করার পরে এই জায়গায় নাম্বার দিয়ে দিলে, এই জায়গায় আপনার ট্রানজেকশন বসায় দিলেই আপনার অ্যাকাউন্টের সাথে সাথে টাকা অ্যাড হয়ে যাবে এবং 500 টাকা ডিপোজিট করলে আপনি 750 টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সো এই সাইটে হচ্ছে আপনারা অসাধারণ জ্যাকপট পেয়ে যাবেন এবং মূল বিষয় হচ্ছে এখানে আপনি ফ্রিতেও টাকা ইনকাম করতে পারবেন। এখানে 111 টাকা বোনাস এবং এখানে অসাধারণ মজাদার মজাদার গেম রয়েছে। এবং এখানে আপনি যদি কাউকে রেফার করেন, এখানে যদি ক্লিক করে রেফার করেন, রেফারের বিনিময়ে আপনি অনেক টাকা পেয়ে যাবেন। এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনার লিঙ্কটি এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। এই লিঙ্কটি যখন আপনি অন্যদের মধ্যে শেয়ার করবেন তখন এখান থেকে আপনি আরও বেশি মুনাফা অর্জন করবেন। এখান থেকে ক্লেম অপশন আছে, এখান থেকে অল ক্লেম করে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। সো যারা যারা কাজ করতে আগ্রহী এবং ভালো সাইট খুঁজতেছেন এবং বিশ্বস্ত সাইট খুঁজতেছেন তাদের জন্য এই সাইটটি। যেমন আমি যদি একটা দিনে দেখা, এখানে লাকি ড্র, এখানে যদি ক্লিক করি, এখানে কিন্তু আমাকে সম্পূর্ণ ফ্রিতে 836 টাকা ফ্রিতে দিয়েছে। হ্যাঁ, এটা যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমাকে 836 টাকা ফ্রিতে দিল। এবং যদি আমি আরেকটা লাকি ড্র করি, এখান থেকে আমি কিন্তু আরেকটি প্রফিট পাবো, আপনারা নিজ চোখে দেখেন।
হ্যাঁ, এখান থেকে কিন্তু আমি আরও টাকা পেয়েছি। সো এখানে কিন্তু অনেক ধরনের ইনকাম, যারা যারা ইনকাম করতে চাচ্ছেন আপনারা ইনকাম শুরু করে দেন, আশা করি বুঝতে পারছেন। এবং এখানে অসাধারণ ডিপোজিট বোনাস, লাকি উইন, তারপর আপনার হচ্ছে যে অসাধারণ, মানে আমি এখন একটা টাকা পেয়ে গেলাম। এইভাবে আপনি এখান থেকে অসাধারণ ইনকাম করতে পারবেন। এই যে আমি এখান থেকে কিন্তু একটা টাকা পেয়ে গেলাম। সো এইভাবে আপনি প্রতিদিন ফ্রিতে ইনকাম করতে পারবেন। প্রথম ডিপোজিট বোনাস 50% ডিপোজিট বোনাস এখান থেকে ক্লেম করতে পারবেন। সো আর কি লাগে ভাই, সবাই ডিপোজিট করে কাজ শুরু করেন, আশা করি ভালো কিছু করতে পারবেন।